একসাথে সব ভাই ব্রাদার, আড্ডা হবে ভরপুর। গরম পরোটা আর দুধ চায়ে ক্লান্তি হবে সব দূর। হাসি ঠাট্টায় কাটবে সময়, নেই কোনো পিছু টান। ভাই ব্রাদারের এই আড্ডায় বেঁচে থাকবে আমাদেরই প্রাণ। গরম গরম পরোটা আর সাথে আছে ভাজি, ভাই ব্রাদার মিলে আজ খেতে সবাই রাজি। তেলে ভাজা পরোটা আর ধোয়া ওঠা ঘ্রাণ, ভাই ব্রাদার সবাই সাথে থাকলে জুড়িয়ে যায় প্রাণ। সবাই মিলে একসাথে আড্ডা হবে বেশ, এক কাপ চায়ে মিটে যাবে মনের যত রেশ। চায়ের কাপে ধোঁয়া ওঠে, আড্ডা জমে বেশ, ভাই ব্রাদার সব সাথে থাকলে ক্লান্তি হয় শেষ। ভাই ব্রাদার সব একসাথে, হাতে চায়ের কাপ, আড্ডার মাঝে উড়ে যায় সব মানসিক চাপ। সো গাইস, প্রথম থেকে শুরু করছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Hamza and welcome back to my new another vlog. So guys, আজকে আমরা ভাই ব্রাদাররা সবাই মিলে চলে গেলাম ঘুম থেকে উঠে সকাল সকাল পরোটা খাওয়ার জন্য। সো আমরা আজকে ভাই ব্রাদার সবাই একসাথে হয়েছি। যেহেতু সবসময় ভাই ব্রাদাররা একসাথে হই না, তাই আমরা আজকে ডিসাইড করলাম যে সকাল সকাল বাজারে গিয়ে গরম গরম ধোয়া ওঠা পরোটা এবং দুধ চা খাবো। সো যেই ভাবা সেই কাজ, প্রথমে আমরা একটি রকেটে করে চলে যাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত স্থানে। যেহেতু আমাদের এখানে প্রেতচর বাজারেই বেশ ভালো পরোটা এবং দুধ চা পাওয়া যায়, তো তার জন্য রওনা করে দিলাম আমরা প্রেতচরে যাওয়ার উদ্দেশ্যে। যেহেতু আজকে আমরা ভাই ব্রাদাররা সবাই একসাথে আছি, তাই খুবই আনন্দ সহকারে আজকে আমরা পরোটা এবং দুধ চা খাবো। সো গাইস, আপনারা যারা যারা আমাদের ব্লগ ভিডিও নিয়মিত দেখেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশে থাকবেন। দেখতেই পাচ্ছেন শীতের সকালে গ্রামের ছেলেমেয়েরা সাইকেল চালাচ্ছিল। সো দেখতে দেখতে আমরা প্রায় প্রেতচর বাজারের কাছাকাছি চলে এসেছি। প্রেতচর বাজার নেমেই প্রথমে আমরা একটি পরোটার দোকানের সামনে চলে যাব। সো ফাইনালি আমরা প্রেতচর বাজারের মধ্যে ঢুকে গিয়েছি। তারপর আমরা রকেট থেকে নেমে আমরা চলে যাব একটি গরম গরম ধোয়া ওঠা পরোটার দোকানে। সো দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু পরোটার দোকান ছিল। সো তারপর আমরা একটি বাছাই করে পরোটার দোকানে ঢুকে গেলাম। সো দেখতে পাচ্ছেন এখানে গরম গরম ধোয়া ওঠা পরোটা বিক্রি হচ্ছিল। সো যেহেতু ভাই ব্রাদার সবাই একসাথে আছি, তাই হাঁটা শুরু করে দিলাম পরোটার দোকানে যাওয়ার উদ্দেশ্যে। দেন আমরা পরোটার দোকানে যাওয়ার উদ্দেশ্যে হাঁটা শুরু করে দিয়েছি। সো দেখতে দেখতে আমরা এখন পরোটার দোকানের সামনে চলে এসেছি। তারপর আমরা এখন পরোটার দোকানের মধ্যে এন্ট্রি নিয়ে নিলাম। সো তারপর আমরা পরোটার অর্ডার করে দিলাম। আঙ্কেলকে বললাম যে সুন্দর করে আমাদের চারজনের জন্য পরোটা বানাতে। যেহেতু আমরা এখানে চারজন ছিলাম, সো তার জন্য আমরা এখানে চারজনের জন্য পরোটা অর্ডার করে দিয়েছি। সো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে পরোটা বেলা হচ্ছে। সো আঙ্কেলের হাতের কাজ দেখে বোঝা যাচ্ছে যে আঙ্কেল এই কাজে অনেক দিন ধরে আছেন। সো এই কাজে আঙ্কেল খুবই পারদর্শী। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে পরোটা বেলছিল এবং ছুঁড়ে ছুঁড়ে তাওয়ায় মারছিল। সো খুব সুন্দর করে আঙ্কেল পরোটাগুলোকে ভাজছিল। সো ভেজে আমাদেরকে পরিবেশন করা হবে। সো গাইস, সম্পূর্ণ ব্লগ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো গাইস, আপনারা কমেন্ট করে বলে যাবেন নেক্সটে কোন রিলেটেড ভিডিও আনবো। সো আপনাদের কথা মতো নেক্সটে ভিডিও আনবো, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সো তারপর আমরা পরোটার অর্ডার করে দিয়েছি অনেকক্ষণ যাবত। তারপর অনেকক্ষণ যাবত আঙ্কেল আমাদের পরোটাগুলোকে খুব সুন্দর করে ভেজে দিচ্ছিল।
এর মধ্যে আমরা ভিতরে গিয়ে বসলাম। দেখতে দেখতে আমাদের পরোটাগুলো আমাদের সামনে পরিবেশন করা হচ্ছে এবং বললাম যে এর সাথে সুন্দর করে ডাল ভাজি দেওয়ার জন্য সবাইকে। সো আঙ্কেল আমাদের কথা মতো সবাইকে ডাল ভাজিও পরিবেশন করে দিচ্ছিল। সো একে একে সবাই এখন খাওয়া স্টার্ট করে দিচ্ছে, এর মধ্যে আমিও খাওয়া স্টার্ট করে দিলাম। সো গাইস, আমাদের ব্লগ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তারপর প্রথম বাইটটি মুখে তুলে নিলাম, দেখতে পাচ্ছেন একেবারে গরম গরম পরোটা এবং ধোয়া ওঠা ডাল। সো শীতের সকালে এরকম খাবার থাকলে আর কি চাই। অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন আপনারা এরকম শীতের সকালে বন্ধুবান্ধব বা ভাই ব্রাদারের সাথে কোথায় সকালে নাস্তা করেছেন। সো এরকম দিনটা আমাদের কাছে স্মরণীয় হয়ে থাকবে। তারপর দেখতে দেখতে আমরা সবাই এখন খাওয়া স্টার্ট করে দিয়েছি। আস্তে আস্তে করে আমরা এখন গরম গরম পরোটা এবং ডাল ভাজি দিয়ে খাচ্ছি। সো শীতের সকালে এরকম খাবার অভাবনীয়। সো খেতে খেতে আপনাদের একটা কথা বলি। সো গাইস, আপনাদের জন্য অনেক কষ্ট করে আমি ভিডিও বানাই, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। আপনাদের ছোটো ভাই মনে করে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। সো তারপর আমরা খুব সুন্দর করে আস্তে আস্তে খেয়ে নিচ্ছিলাম। খাওয়া দাওয়া শেষে তারপর আমরা চলে যাব এখানের বিখ্যাত মালাই চা খাওয়ার জন্য। সো সম্পূর্ণ ব্লগ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো তারপর আমরা এখানে ভাই ব্রাদাররা সবাই মজো কিনে নিল। সো এই মজো দিয়ে তারপরে আমরা এখানে নাস্তা শেষ করব। সো নাস্তা খেয়ে তারপর আমরা চলে যাব চা খাওয়ার উদ্দেশ্যে। সো যেহেতু এখানের বিখ্যাত চা মালাই চা, সো তারপর আমরা সবাই চারজনের জন্য চারটা মালাই চা অর্ডার করে দিলাম। সো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আঙ্কেল গরম পানি দিয়ে প্রথমে কাপগুলো ধুয়ে নিচ্ছে, তারপর এর মধ্যে দিয়ে দিবে চিনি। সো চিনি দিয়ে তারপরে দেওয়া হবে দুধ। গ্রামের চা যেহেতু এখানে খাঁটি দুধ ইউজ করা হয়, সো আপনারা অবশ্যই একবার গ্রামের চা ট্রাই করবেন। এখানে খাঁটি দুধ ইউজ করে খুব সুন্দর মালাই চা তৈরি করা হয়। চা বানানো শেষে এর উপরে সুন্দর করে মালাই দিয়ে দেওয়া হবে। সো সম্পূর্ণ ব্লগ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সো দেখতে পাচ্ছেন প্রথমে চিনি দেওয়া শেষ, তারপর এর মধ্যে দেবে গরম গরম দুধ। সো দেখতে পাচ্ছেন এখানে খাঁটি দুধ ইউজ করা হচ্ছে। তারপর সুন্দর করে এক এক কাপে দুধ ঢেলে নেওয়া হচ্ছিল। তারপরে দুধ দিয়ে উপরে লিকার দিয়ে দিবে। লিকার দিয়ে তারপর চা তৈরি হয়ে গেলে দিয়ে দিবে উপর দিয়ে মালাই। সো আপনারা যারা যারা এই মালাই চা খেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন এবং এই মালাই চা খেয়ে আমি আপনাদের সাথে রিভিউ শেয়ার করব। সো সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। সো এখানে আর এক আঙ্কেল ছিল, তার জন্য লাল চা তৈরি করা হচ্ছিল। সো পাশেই দেখতে পাচ্ছেন একটি লাল চাও তৈরি করা হচ্ছিল। লাল চা শুধু চিনি, গরম পানি আর লিকার। আর এখানে আমাদের জন্য তৈরি হচ্ছে বিখ্যাত মালাই চা। সো দুধ চাটি তৈরি হলে উপর দিয়ে মালাই দিয়ে দেওয়া হবে। সো তৈরি হয়ে যাবে আমাদের মালাই চা। দেন আঙ্কেল খুব সুন্দর করে প্রত্যেকটা কাপে দুধ ঢেলে দিচ্ছিল এবং পরবর্তীতে লিকার দিয়ে দিচ্ছিল। সো চা বানানোর প্রক্রিয়া শেষ। তারপরে প্রথমে যে আঙ্কেলটি লাল চার অর্ডার দিয়েছিল তাকে চাটা দেওয়া হবে এবং পরবর্তীতে আমাদের চাগুলোকে সুন্দর করে বানিয়ে দেওয়া হবে। চাগুলো তৈরি হওয়ার পর এর উপর দিয়ে দেওয়া হবে সুন্দর করে মালাই। এই মালাই দিয়ে তৈরি হয়ে যাবে আমাদের বিখ্যাত মালাই চা। দেন দেখতে পাচ্ছেন আঙ্কেল খুব সুন্দর করে উপর দিয়ে মালাই দিয়ে দিচ্ছিল। সো মালাই দিয়ে চাটা খেতে আজ বেশ জমে যাবে। সো তারপর দেখতে দেখতে সবাই আমরা হাতে নিয়ে চা খাওয়া শুরু করে দিলাম।
সো শীতের সকালে এরকম এক কাপ মালাই চা থাকলে আর কি দরকার। সো গাইস, তারপর আমরা একে একে সবাই মালাই চা খাওয়া স্টার্ট করে দিলাম। আজকে ভাই ব্রাদাররা সবাই একসাথে ঘুরতে বের হয়েছি, তাই আনন্দটা বেশ অন্যরকম। তারপর খাওয়া দাওয়া শেষে আমরা আবারও একটি রকেটে উঠে গিয়েছি। সো আমি বারবার ভিডিওতে রকেট বলছি, আপনারা কোনো নেগেটিভলি নেবেন না। এটা হলো আমাদের এখানে চলাচলকৃত অটো বা ভ্যান। সো আমরা আমাদের ভাষায় অটো বা ভ্যান বলে থাকি। সো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।